প্রিয় দর্শক, আপনারা এই গাছটাকে চিনতে পেরেছেন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা পেঁপে গাছ। তো প্রিয় দর্শক, আমরা অনেকেই পেঁপে খেতে পছন্দ করি, আপনিও পছন্দ করেন, কিন্তু আপনি কি পেঁপে পাতা খেতে পছন্দ করেন? প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আজ থেকে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক পেঁপে পাতা খাওয়ার অভ্যাস করবেন। কারণ এই পেঁপে পাতার মধ্যে আছে মানবদেহের রোগ প্রতিরোধের জন্য মূল্যবান 10টি রাসায়নিক উপাদান, যেই রাসায়নিক উপাদানগুলি মানবদেহের 7-7টা মারাত্মক রোগের ঔষধ হিসাবে কাজ করে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এই পেঁপে পাতায় থাকা 10টা মূল্যবান রাসায়নিক উপাদান এবং এই 10টা মূল্যবান রাসায়নিক যে মানবদেহের 7-7টা রোগের ঔষধ হিসাবে কাজ করে সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই প্রিয় দর্শক ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যারা আমার নতুন ভিউয়ার আছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেলে অভিনন্দন, যারা আমার পুরাতন ভিউয়ার আছেন তাদেরকে অভিনন্দন। প্রিয় দর্শক, আর কোনো কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু কর। প্রিয় দর্শক, মূল আলোচনা শুরু করার আগে একটা অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। আমরা প্রথমে জানব এই পেঁপে পাতায় থাকা 10টি মূল্যবান রাসায়নিক উপাদান কি কি আছে। তো চলুন জানা যাক পেঁপে পাতায় থাকা 10টি রাসায়নিক উপাদান কি কি। প্রিয় দর্শক, পেঁপে পাতার মধ্যে স্বাস্থ্য উপকারিতার জন্য যেসব উপাদান রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভিটামিন, খনিজ, antioxidant, enzyme, carotene aid, alkaloid, flavonoid, monoterpene aid, calcium, potassium, magnesium এবং অ্যাসিটোজেনিন। প্রিয় দর্শক, পেঁপে পাতায় থাকা 10টি মূল্যবান রাসায়নিক উপাদানের কথা তো আপনি জানলেন। তো চলুন প্রিয় দর্শক, আমরা জেনে নেই এই 10টি মূল্যবান রাসায়নিক উপাদান আমাদের দেহের জন্য কি কি রোগের কাজ করে।
প্রিয় দর্শক, পেঁপে পাতায় যেসব রোগের কাজ করে সেসব রোগের মধ্যে রয়েছে হজমের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ডেঙ্গু জ্বর নিরাময়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ এবং লিভার সুস্থ রাখতে সাহায্য করে। কারণ এতে পেপেইন, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা কমাতে অধিক কার্যকর। চুলের বৃদ্ধি এবং ত্বকের সমস্যা দূর করতে পেঁপে পাতার মধ্যে উপকারিতা রয়েছে। প্রিয় দর্শক, এবার আমি এক এক করে প্রতিটি রোগের বিষয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করব। পেঁপে পাতায় থাকা পাপাইন নামক এনজাইম প্রোটিন হজমে সাহায্য করে। এটি গ্যাস ও পেট ফাঁপার মতো হজমের সমস্যা কমাতে সাহায্য করে। পেঁপে পাতার রস ডেঙ্গু হলে কমে যাওয়া প্লেটলেট মানে রক্তকণিকা বাড়াতে অত্যন্ত কার্যকর, যা ডেঙ্গু থেকে সেরে উঠতে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীদের জন্য পেঁপে পাতা উপকারী। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে বলে জানা যায়, যার ফলে পেঁপে পাতার রস সেবনে ডায়াবেটিক্স রোগীরা ভালো ফল পেতে পারেন। পেঁপে পাতার রস লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং লিভারকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁপে পাতার রসে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের প্রদাহ কমাতে এবং মেয়েদের মাসিকের ব্যথা কমাতেও সাহায্য করে। পেঁপে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধি বাড়ায়। পেঁপে পাতায় উচ্চমাত্রার ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি থাকার কারণে পেঁপে পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেঁপে পাতা কুচি করে রস বের করে সেবন করা যেতে পারে। বিকল্প হিসাবে পেঁপে পাতার চা তৈরি করেও খাওয়া যেতে পারে। পেঁপে পাতার রসের কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, ডায়রিয়া, পাকস্থলীর অস্বস্তি এবং লিভারের ক্ষতি। অতিরিক্ত মাত্রায় যদি আপনি পেঁপে পাতার রস সেবন করে থাকেন তাহলে এটি হতে পারে। প্রিয় দর্শক, যদি এমন কিছু প্রভাব আপনি অনুভব করেন তাহলে পেঁপে পাতার রস খাওয়া থেকে কিছুদিন বিরত থাকুন, তারপর আপনি আবার শুরু করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে প্রিয় দর্শক এতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আর পেঁপে পাতা সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে প্রিয় দর্শক, এখনই আপনি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।